একটা ভিডিও করেছিলাম। দেখুন Joyrambati হলদির মোড়ের পরিস্থিতিটা দেখুন। ওইদিকে অনন্যা লজ, আর এই জল কিন্তু এতটা পর্যন্ত উঠে গেছে। কি অবস্থাটা দেখুন, সারদা কোল্ড স্টোরেজের সামনের অবস্থাটা দেখুন। মানুষজন আসছে এখানে বাইক পাওয়ার জন্য, কিছু মানুষ আসছে বন্যা পরিস্থিতি দেখার জন্য। সারদা লজ, সারদা যে স্টুরিস্ট সরি সারদা যে কোল্ড স্টোরেজটা আছে, সেই কোল্ড স্টোরেজের সামনের অংশ এটা। চারিদিকে জলে থই থই করছে। এদিকে একটা সেলুন দোকান মোটামুটি চালু আছে আপাতত। দেখুন সারদা কোল্ড স্টোরেজের সামনের অংশটা, স্টোরের ভিতরে প্রায় জল ঢুকে গেছে। একে জল, তার উপর আবার কিন্তু কল থেকে জল পড়ছে, জলের অপচয় হচ্ছে। দেখুন সারদা কোল্ড স্টোরেজের সামনের অবস্থাটা দেখুন। প্রচুর মানুষ এসেছে এখানে বন্যা পরিস্থিতি দেখার জন্য। এগিয়ে যাচ্ছি, দেখি কতটা যেতে পারি। সেন্ট থমাস স্কুলটার দিকে যাওয়ার চেষ্টা করব।
এই যে এই পর্যন্ত এই পর্যন্ত জলটা নেবে, তার বেশি জল
গতকাল এখানটা পর্যন্ত জল ছিল।
বাইকে এই এর বেশি জল নিতে পারবে না। এই যে এই এতটুকু নেবে জল, এই জল নিতে পারবে না।
হুম,
না বাবা, গাড়ি যাবে না, কোনো গাড়ি যাবে না, চারটা গাড়ি যাবে, বাস যাবে, বাসও যাবে না এখন। এই যে এই এরপরে যে বাড়ি, এরপরেই তো বাড়ি, বাসও যাবে না রে,
যেতে পারবেন।
বাসও যেতে পারবে না, এখানটাই বাস যেতে পারবে না।
এই যে দোকান ঘর, দোকান ঘরের ভিতরে একবারে জল ঢুকে গেছে।
এই যে এই যে এই যে এই এত জলে যে
এই দোকানটায় জল ঢুকে গেছে। এটা মোটামুটি একটু উঁচু করার জন্য হয়তো জল ঢুকেনি, এখানটায় বেশি জল।
এদিকে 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 এই যে এখানটা এখানটা বাসও যাবে না রে, বাসও যাবে।
দেখুন জল, দেখুন শুধু।
পরিস্থিতি খুব খারাপ। ওই দিকটা কি খবর?
ওইদিকে যাচ্ছে কোমর উঠে।
এখানটা যা জল, জলে একদম থই থই করছে। কি অবস্থাটা দেখুন। হলদীর মোড়, একদম হলদীর মোড়ের একদম মাঝামাঝি অংশ এটা। এখানেই বাস দাঁড়ায়, সেই জায়গাটা পুরো একদম জলে থই থই করছে।
এরা আবার মুড়ি দিয়ে ঘিরে
দোকান ঘরগুলোতে জল ঢুকে গেছে।
মুড়ি দিয়ে ঘিরেছে।
বাচ্চারা সব দেখতে এসছে এখানকার বন্যা পরিস্থিতি। পরিস্থিতি খুবই খারাপ, একদম প্যাথেটিক অবস্থা। মুরগির দোকান এদিকে আছে, একটা মুরগির দোকান। এটা Joyrambati হলদির মোড়ের বন্যা পরিস্থিতিটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানটা যা হয়ে আছে। জল নিকাশি ব্যবস্থা যদি ঠিকঠাক না হয়, এখন জল কিন্তু এখানে দুদিন আরও রয়ে যাবে। দোকান ঘরগুলোর মধ্যেও জল ঢুকে গেছে। আর দেখুন হলদির মোড়, সারদা কোল্ড স্টোরেজের সামনের অংশ এটা। খুব পরিস্থিতি খারাপ।
বাকি অংশটা দেখাবো আমি, ওই সেন্ট থমাস স্কুলটার সামনের অংশটা দেখাবো, দেখি ওখানটা কি হয়ে আছে। এদিকটা মাঠগুলো পুরো একদম জলে জলময়।
সেন্ট থমাস যাওয়া, সেন্ট থমাস যাওয়া।
সব ছেলেমেয়েরা এসছে বন্যায় এই পরিস্থিতিটা দেখার জন্য, তারা এক প্রকার মজাই করছে বেশ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।